অন্তর্বর্তীকালীন সরকারের সামনে কঠিন চ্যালেঞ্জ, দীর্ঘদিনের অনিয়ম আর অন্যায় দূর করে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, এমন মন্তব্য করে বদিউল আলম মজুমদার বলেছেন, এক ব্যক্তি কেন্দ্রিক শাসন দেশের মানুষের জন্য কি ভয়ঙ্কর হতে পারে তার সাক্ষী বাংলাদেশ। তবে চলমান পরিস্থিতিতেও কখনো কাম্য নয়। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের অনেক কারণ আছে উল্লেখ করে অর্থনীতিবিদ, রাজনীতি বিশ্লেষক ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ বদিউল আলম মজুমদার বলেন, গণতান্ত্রিক কোনো দেশে একটি রাজনৈতিক দল কখনো সরকার হতে পারে না।
এই প্রশাসন কিন্তু জনগণের স্বার্থে কাজ করে না, এই প্রশাসন কাজ করেছে নিজেদের স্বার্থে এবং যারা যে ক্ষমতাসীন দল তাদের নেতাকর্মীদের স্বার্থে। এই যে সরকার আর দলের মধ্যে কোনো পার্থক্য ছিল না। মোদ্দা কথা বলতে গেলে আমাদের এখানে এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠিত হয়েছিল।
গেল এক যুগেরও বেশি সময় ধরে যে অনাচার চলেছে তার সংস্কার করাটা বেশ জরুরি।
অনেকগুলো চ্যালেঞ্জ, যে প্রথম বড় চ্যালেঞ্জ হলো মানুষের বিরাট আকাঙ্ক্ষা, যে মানুষ পরিবর্তন চায়, আমূল পরিবর্তন চায়, এবং এই আমূল পরিবর্তন করা চারটিখানি কথা নয়, দুরূহ। তো ওটা একটা সুশৃঙ্খলভাবে যদি সব কিছু পরিচালনা করতে হয় একটা রাষ্ট্রীয় বাহিনীর প্রয়োজন। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য যে আমাদের যে রাষ্ট্রীয় বাহিনীটা, পুলিশ, র্যাব, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে। এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়েছে কতগুলো দুর্বৃত্তদের দ্বারা, স্বার্থান্বেষীদের দ্বারা। রাষ্ট্রীয় বাহিনী দলীয় বাহিনীতে পরিণত হয়েছে, এখন এটাকে একটা রাষ্ট্রীয় বাহিনীতে পরিণত করা। দুর্নীতি, দুর্বৃত্তায়ন, লুটপাট, প্রশাসনকে পরিচ্ছন্ন করতে হবে। ব্যাংকগুলো খালি করে ফেলেছে এবং তারা ক্রনি, আমাদের ব্যবসায়িক সেক্টরটাও ধ্বংস হয়ে গিয়েছে। তো এখন এক ব্যক্তির প্রস্থানের সাথে সাথে সব কিছু ভেঙে পড়েছে। এখন এগুলো জোড়া লাগানো, এগুলোকে কার্যকর করা, এগুলোকে সক্রিয় করা এখন হবে একটা বড় চ্যালেঞ্জ।
দেশের বিভিন্ন স্থানে যে লুটপাট ও অনিয়ম চলছে তা আইনের চরম লঙ্ঘন বলে মনে করেন ডক্টর বদিউল।
জনতার রোষের শিকার হয়েছে দুর্ভাগ্যবশত অনেক জায়গায়, এবং যেটা দুঃখজনক, যেটা হওয়া উচিত ছিল না, এখনও বন্ধ হওয়া দরকার, জরুরি ভিত্তি। তাদেরকে বিচারের আওতায় আনা দরকার, তাদের শাস্তি দেওয়া দরকার, তাদের এই যে ইয়ের ভিত্তিতে, তথ্য প্রমাণের ভিত্তিতে।
তিনি বলেন, আগের নিয়মে দেশ পরিচালিত হলে বড় ধরনের সংকটে পড়বে বাংলাদেশ।
এখন যারা আসবে, যারা আগামী দিনে।
Mostafa Mallick, Channel I, Dhaka.